কুল আনাদু মিন দুনিল্লাহি মা লা yanfa'ুনা লা রাসূল আপনি বলুন আনাদু মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে এমন কাওকে কেন আমরা ডাকব কেন ইবাদত করব মা আলা yanfa'ুনা যে আমাদের কোনো উপকার করতে পারে না ওয়ালা লা ইদুরুনা যে আমাদের কোনো ক্ষতিও করতে পারে না কয় মিনিট আগে যে আমাদের কোনো উপকার করতে পারে না ক্ষতিও করতে পারে না তো এই মানুষ এই রকম আমরা আল্লাহকে বাদ দিয়ে কেন ইবাদত করবো কেন ডাকতে নুরাদ্দু আলা আল্লাহ রব আলামিন আমাদেরকে হেদায়ত দেওয়ার পরে কেন আমরা পিছনের দিকে প্রত্যাবর্তন করব। কাল্লাদিস্তা হওয়া তো হোসায়া তেনুফিল আর দে হায়রান ওই মানুষটার মতো যে মানুষটাকে জমিনে শয়তান সব বলিয়ে দিয়েছে মানে একটা মানুষকে শয়তান রাস্তা বলাই দিয়েছে সে কোন দিকে যাবে আর রাস্তা খুঁজে পাচ্ছে না হায়রাম আমরা এখানে হয়রান হয়ে গেছে এই হয়রানটা কিন্তু আরবি শব্দ কোরআন এর শব্দ হায় হায়রান মানে সে পথ খুঁজে পাচ্ছে না রাস্তা খুঁজে পাচ্ছে না সে ক্লান্ত হয়ে হয়রান হয়ে চারিদিকে ঘুরতেছে কিন্তু রাস্তা কোনটা চিনতে পারতেছে না লাহো আসামৈয়াদ রো ইলাল হুদা কিন্তু তার সাথে কিছু সঙ্গী সাথী আছে তারা তাকে ডাক দিয়ে বলতেছে ইলাল হুদা অতি না আসো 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 এদিকেই হদায়েত তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না কেন এই যে এটাই সেরা তো মুস্তাকেই কিন্তু তাকে ডাকলেও এই লোক তো আর যাকে আল্লাহ রব আলমিন রাস্তা দিবেন না বা যে ফেতনার মধ্যে নিমজ্জিত হয়ে গেছে সেই সঠিক রাস্তা খুঁজে পাবে না তার সামনে দি ওই রাস্তার সামনে দিয়ে হেঁটে গেলেও সেই রাস্তা কিন্তু খুঁজে পাবে না তা আল্লাহ ভাগ বলছেন যে ওই মানুষটা যাকে শয়তান রাস্তা বলে দিছে উদ্ভ্রান্তর মতো ঘুরে বেড়াচ্ছে তার সাথীরা ডাকতেছে যে আসো এটাই রাস্তা এটাই রাস্তা কিন্তু তারপরেও সে আসতেছে না কুল ইননা হুদা আল্লাহি হুয়াল হুদা রাসূল আপনি ঘোষণা দিন আল্লাহর হেদায়েতই হুজুর একমাত্র হেদায়েত ওয়া উমিরনা লিনুসলিমা লিরববিল আলামিন আর আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে আমরা রবুল আলামিনের প্রতি একান্তভাবে আত্মসমর্পণ করি লিনুসলিমা যাতে আমরা ইসলাম অর্থকে বলন্ত দেখি ইসলামর্ত আচ্ছা ইসলামের সংজ্ঞা বলতে পারবেন কে দেখি ইসলাম কাকে বলে ইসলামের সংজ্ঞাটা বলতে পারবেন কে আমি একদিন এক মাহফিলে পুরস্কার ঘোষণা করছিলাম কেউ যদি ইসলামের সংজ্ঞা বলতে পারেন তাকে পুরস্কার দেওয়া হবে হ্যাঁ তাকে বলতে পারবেন বইয়ের মধ্যে থাকলে বনে কালী বইয়ের এলম বইয়ের মধ্যে থাকলে বইয়ের এলম তা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে একজনও পারবেন না

এই সংজ্ঞাটা মুখস্থ করবেন এটা আমাদের ইমানের মূলনীতির মধ্যে আছে ইসলাম ইমান মগের কারণের মধ্যে আছে আর্কা আরকানুল ইসলামের মধ্যে আছে সব বইতেই আছে এটা শাইখ উসাইমিন রাহমাহুল্লাহ এই সংজ্ঞা দিছেন শাইখ বাজ রাহমাহুল্লাহ এই সংজ্ঞা দিছেন ইসলাম আল ইসলাম হুয়াল এস ইসলাম আল্লাহর কাছে আত্মসমর্পণ করা কিভাবে بالتوحيد তাওহিদ সহকারে আল্লাহ সুবহানাহু তালার কাছে আত্মসমর্পণ করা ওয়াল ইনকিয়াদু লাহু বিত্ত এবং আল্লাহর আনুগত্যকে নিজের মধ্যে জড়িয়ে নেওয়া ইনকিয়াত মানে গলার মধ্যে জড়িয়ে নেওয়া আল্লাহর আনুগত্যকে নিজের জন্য বাধ্যতামূলক করে নেওয়া ওয়াল বারাআতু মিনাশ শিরকে ওয়া আহলি শিরিক এবং শিরিককারীর থেকে নিজেকে মুক্ত রাখা বিচ্ছিন্ন করা এটার নাম হলো কি ইসলাম তাহলে এই সংজ্ঞা দিয়ে দেখেন বাংলাদেশে কয়জনের ইসলাম আছে হ্যাঁ এটা হলো ইসলামের সংজ্ঞা তো ইসলাম মানে বাংলাদেশের মানুষ মনে করে শান্তি দেখবেন কয় ইসলাম মানে শান্তি ইসলাম শান্তির ধর্ম এখানে কোন অশান্তি সৃষ্টি করা যাবে না এটা হলো আসে না প্রধান অতিথিরা আসে কথা কথা কয় বলে এক একজন ওই মাহফিলে আসে মাহবিল হলো সিরিক মুক্ত করার জন্য কুফর মুক্ত করার এরা আসে মানুষের কুফরি শিখায় সিরিক শিখায় তো এজন্য মানুষ মনে করে যে ইসলাম মানে শান্তি ইসলাম আত্মসমর্পণ করা লিনুসলিম আলী রব রাসুল কে আল্লাহ আপনি ঘোষণা দেন যে আমাকে আদেশ দেওয়া হয়েছে যেন আমি আল্লাহর রব আলমিনের প্রতি আত্মসমর্পণ করি